সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও পৌঁছে গেছি গাজীপুর বাইপাস আড়তে। তো আজকের বাজারে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ নামানো হচ্ছে। তবে বাজারে পেঁয়াজ কিরকম আমদানি হচ্ছে এবং কি বাজারে পেঁয়াজের দাম আজকের বাজারে কত টাকা বেচা কিনা হচ্ছে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। বাজারে কিরম পরিমাণ চায়না রসুন, দেশি রসুন এবং কি ইন্ডিয়ান পেঁয়াজ এবং কি আমাদের বাংলাদেশি পেঁয়াজ কিরকম রপ্তানি হচ্ছে বাজারে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তবে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে ট্রাক ভর্তি যে পেঁয়াজের এই বস্তা আসছে, এই ট্রাক ভর্তি বস্তা কিন্তু নামানো হচ্ছে। আর নামানো পূর্বে কিন্তু যেই গুদাম, এই গুদামে রাখা হচ্ছে। তবে আমরা একটু আজকে জানিয়ে দেব বর্তমান বাজারে কত টাকা পেঁয়াজ বেচা কিনা হচ্ছে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আমরা একটু জানিয়ে দেব বর্তমান বাজারে আলু কত টাকা বেচা কিনা হচ্ছে, ডায়মন্ড আলু এবং কি দেশি স্টিক আলু, আরো বিভিন্ন সাইজের আলু আছে, এই আলুগুলোর দামটা আমরা একটু জানিয়ে দেব। তো দর্শক, আমরা সময় বেশি না করে চলুন আমরা একটু জানবো আজকের বাজার দর কত টাকা বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো দর্শক, আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে আমাদের
দিয়ে দিবেন। দর্শক, আমরা একটু প্রবেশ করব। এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক এই আদা আছে এবং কি পেঁয়াজ, রসুন, সব ধরনের
কিন্তু বাজার
আজকে কিন্তু বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেখতে পাচ্ছি সব।
দোকানে
কিন্তু অনেক আছেন এবং কি এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে রসুন বেচা কেনা হচ্ছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের রসুন পেঁয়াজ কিন্তু বেচা কেনা হচ্ছে। অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব বাজার পরিবর্তন হয়েছে কিনা, আজকের বাজারে কত টাকা বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা একটু পৌঁছে যাব ভাই ভাই বাণিজ্যালয়ে। দেখি একটু দেখতে পাচ্ছেন যে বেচা কেনা কিন্তু হচ্ছে। আমরা একটু জানবো আজকের বাজারে কত টাকা পেঁয়াজ বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। তবে আমরা এই মুহূর্তে যে দোকান আছে সেটা হলো বাই বাই বাণিজ্যালয়ে। বাই বাই বাণিজ্যালয়ে
সাইনবোর্ড দেখায়
আজকের বাজারে কত টাকা, আর আমরা বাই বাই বাণিজ্যালয় ওই যে সাইনবোর্ডটা একটু দেখাও ভাই, সাইনবোর্ড ওই উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাই বাই বাণিজ্যালয় সাইনবোর্ড। এই সাইনবোর্ড আমরা যেই জায়গাটায় আছি সেটা হলো গাজীপুর বগুড়া বাইপাস আড়তে। তো আমার কাছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে।
আলহাজ শামসুদ্দিন সরকার সুপার।
তো আমরা একটু ভাইজানের কাছ থেকে জানবো আজকের বাজারে কত টাকায় পেঁয়াজ, রসুন, আলু বেচা কেনা হচ্ছে সেটা একটু অবশ্যই জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আজকের বাজারে পেঁয়াজ রসুন কত টাকা বেচা কেনা করতেছেন?
আজকে পেঁয়াজ বেচতাইছি আপনার সর্বোচ্চ উপরে 44 আর নিচে 42 পর্যন্ত আমগো করে বেচা কিনে হইতেছে।
44 টাকা। 44 টাকা কোন পেঁয়াজটা বিক্রি করতেছেন?
44 এই যে এটা বেচছি, হ্যাঁ, আরো 2-3 লট বেচছি।
44 টাকা যে পেঁয়াজটা, এটা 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 ভাই, এদিকে এদিকে একটু ক্যামেরাটা মুভ করেন। এই পেঁয়াজটা না, একটু এদিকে আছে।
জি জি,
এই পেঁয়াজটা কত?
44 বেচছি।
44 টাকা।
জি,
গতকালকে এই পেঁয়াজটা কত ছিল?
এই এরকম দামই ছিল।
এরকম দামে ছিল।
হ্যাঁ,
আরেকটা পেঁয়াজের নাম বলছিলেন, ওই পেঁয়াজটা কোনটা? এটা
এটা 42 বেচতেছি।
42। এটা কি মুড়ি কাটা না?
হ্যাঁ, সব মুড়ি কাটা, বর্তমানে কোনো আলি ফেস নেই।
এটা কোন জেলা থেকে আনছেন?
রাইল রাজশাহী বাগার চরের ফেস,
রাজশাহী বাগান। আর এই রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের পেঁয়াজ আছে না?
কুষ্টিয়ার আছে, ওগুলা কুষ্টিয়ার।
এটা কি কুষ্টিয়া?
জি জি
এই কুষ্টিয়ার পেঁয়াজটা দেখো তো দেখি। এটা কুষ্টিয়া না? এই যে এটা,
জি জি, এরা পুরা লটি কুষ্টিয়ার।
এটা এটা রেট কত টাকা আছে?
এরা 42-43।
42-43। আর রসুন বাজারে আমদানি কিরকম দেখতে পাচ্ছি?
রসুন অনেক শেষ পর্যায়ে, রসুনের দাম অনেক কম।
অনেক কম।
রসুন আপনার 40 টাকা, চাইনা রসুন আপনার 2750 টাকা 20 কেজি।
ওই চায়না রসুনটা কত টাকা বেচতেছেন আজকের বাজারে? 2750 টাকা।
জি আছে, বেচা কিনে আছে, ভালো বেচা কিনে।
বাজারে ক্রেতা সংখ্যা কিরকম পাচ্ছেন? বেচা কিনা কিরকম হচ্ছে? আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে চায়না রসুনের আমদানি বেশি না, না চায়না রসুনের আমদানি
চাইনা রসুনের আমদানি কম, কিন্তু আমাদের দেশি রসুন মানে শেষ পর্যায়ে গেছে গা, এই যে দাম কম।
এই যে এটা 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 দেশি রসুন, এটা বর্তমানে কত টাকা?
এরা মার তো 57 58।
57 থেকে 58 টাকা বেচা কিনা।
হ্যাঁ, এরা 60, এরা হলো 52 53।
এটা 60 টাকা, 52 53।
এই যে এরা হুদা 40 টাকা কেজি।
এটা 40 টাকা।
জি জি, এটা ছোট মাল।
এটা কি? এটা কোনটা? এই যে ছোট মাল 40 টাকা কেজিতে বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ছোট এরা।
এটা সাইজ ছোট কারণে কিন্তু দামটা কম এটা এটা।
আর এই যে এরা 48 বেচতেছে এই মালটা। হ্যাঁ, এই মালটা 48 টাকা কেজি।
আর এই যে চায়না রসুনটা
চাইনা রসুন আপনার বস্তা 2750
2750 টাকার আমদানি কিরকম
20 কেজি। আমদানি আছে, এরা চলে।
মোটামুটি? ইন্ডিয়ান রসুনের বাজারে আমদানি কিরকম
ইন্ডিয়ান রসুন আমগো বাংলাদেশে নাই ওই, না না,
এখন নাই। তো আজকের বাজারে পেঁয়াজ কি গতকালকে থেকে কিছু বেশি না কম?
গতকালকের চেয়ে কিছু আমদানি বেশি হয়েছে। গতকালকের চেয়ে আজকে 1 টাকা কম, 2-1 টাকা কম বাজার।
কম। আরো কমার সম্ভাবনা আছে।
না, আর কমার সম্ভাবনা নাই, কারণ আপনার এলসি হুনতাইছি বন্ধ হয়ে গেছে ওইরকম। হ্যাঁ, আইভি বন্ধ করে দিছে।
এলসি আইপি বন্ধ না?
জি জি,
আইপি বন্ধের কারণে কিছু এই।
এরা আমাদের দেশের গৃহস্থর কারণে আইভি বন্ধ করে দিছে, যাতে গৃহস্থ মানে বেশি লস না খায়।
আসসালামু আলাইকুম।